আলাইকুম। সৌদিতে বিজনেস করেন অথচ এখনো আপনি আপনার কফিল না, এটা আপনার জন্য অনেক দুঃখজনক। আপনি দেখেন আজকেও আমরা তিনজনকে নিজের কফিল বানিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ একদিনে তিনটা লাইসেন্স পেয়ে গেলাম। আপনারা দেখেন আমার ভিডিওতে প্রতিদিন আমরা দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন করে লাইসেন্স পাচ্ছি। আজকে যে সৌভাগ্যবান তিনজন, এর মধ্যে একজন হচ্ছে মদিনা আর Munawwara future horizon limited company, এটি হচ্ছে আমাদের আব্দুল আহাদ ভাই মদিনা থেকে, আহ ওনাকে স্বাগতম। আর দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে, বাকি দুটি কোম্পানি রিয়াদের, আহ দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে দোহার সার্ভিস ওয়াই লিমিটেড, এটি হচ্ছে আমাদের আহ ফয়সাল ভাইয়ের রিয়াদ থেকে। তৃতীয় কোম্পানিটি হচ্ছে বার্সেলোনা ওভারসিজ, এটি একটি বাংলাদেশি ট্রাভেল এজেন্সি আব্দুল হালিম ভাইয়ের। উনি ওনার আগে থেকে উনি সৌদিতে টুকিটাকি বিজনেস করতো, ওনার যে ট্রাভেল এজেন্সিটা আছে উনি এটা শিফট করে সৌদিতে নিয়ে আসছে। সো প্রতিদিন আমাদের মাধ্যমে চারজন পাঁচজন করে সৌদিতে নিজের নামে কোম্পানি খুলছে, নিজের কফিল নিজে হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার পরবর্তী আপনার নাম ঘোষণা করতে আমাদেরকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।